হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আর আজকে আমরা যেই কবিতাটি শুরু করব সেটি হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সুচেতনা, যেটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা সুচেতনা কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কবি জীবনানন্দ দাশ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আধুনিক বাংলা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হলেন কবি জীবনানন্দ দাশ। তিনি 1899 সালের 17ই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সত্যানন্দ দাশ এবং মায়ের নাম কুসুম কুমারী দাশ। তার পিতা ছিলেন বরিশাল ব্রজমোহন স্কুলের প্রধান শিক্ষক এবং মা ছিলেন সেকালের বিখ্যাত কবি। মূলত মায়ের কাছ থেকেই তিনি কবিতা লেখার প্রেরণা লাভ করেছিলেন। বন্ধুরা, স্বল্প সময়ের জন্য তিনি বিভিন্ন পেশা অবলম্বন করলেও মূলত ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবেই তিনি তার জীবন অতিবাহিত করেন। কবি জীবনানন্দ দাশ তাঁর কবিতায় সূক্ষ্ম ও গভীর অনুভবের এক জগৎ তৈরি করেন। বিশেষ করে গ্রাম বাংলার নিসর্গের যে ছবি তিনি এঁকেছেন, বাংলা সাহিত্যে তার তুলনা চলে না। সেই নিসর্গের সঙ্গে অনুভব ও বোধের বহুতর মাত্রা যুক্ত হয়ে তার হাতে অনন্য সাধারণ কবিতা শিল্প রচিত হয়েছে। এই অসাধারণ কাব্য বৈশিষ্ট্যকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় বলে আখ্যায়িত করেছেন। এছাড়া ব্যক্তি মানুষের নিঃসঙ্গতা, আধুনিক জীবনের বিচিত্র যন্ত্রণা ও হাহাকার এবং সর্বোপরি জীবন ও জগতের রহস্য ও মাহাত্ম্য সন্ধানে তিনি এক অপ্রতিম কবিভাষা সৃষ্টি করেছেন। এজন্য বুদ্ধদেব বসু তাকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন। উপমা, চিত্রকল্প, প্রতীক সৃজন, আলো আঁধারের ব্যবহার, রঙের ব্যবহার এবং অনুভবের বিচিত্র মাত্রার ব্যবহারে তার কবিতা লাভ করেছে অসাধারণত্ব। তার নিসর্গ বিষয়ক কবিতা বাঙালির জাতিসত্তা বিকাশের আন্দোলনে ও 1971-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের সংগ্রামী জনতাকে তীব্রভাবে অনুপ্রাণিত করেছিল।
এছাড়াও কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক হিসেবেও বাংলা সাহিত্যে তার বিশেষ স্থান রয়েছে। বন্ধুরা, জীবনানন্দের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হচ্ছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা ইত্যাদি। এছাড়া কবিতার কথা হলো তার প্রবন্ধ গ্রন্থ এবং মাল্যবান ও সুতীর্থ হচ্ছে তার বিখ্যাত দুটি উপন্যাস। জীবনানন্দ দাশ 1954 খ্রিস্টাব্দের 22 অক্টোবর কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায় আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল কবি পরিচিতি সম্পর্কে। তাহলে চলো এবার মূল কবিতাটি শুরু করা যাক। সুচেতনা, তুমি এক দূরতম দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। বন্ধুরা, কবি সুচেতনা নামে এক শুভ চেতনার কথা এখানে বোঝাতে চেয়েছেন। তার কাছে দূরের নক্ষত্র থেকে এই পৃথিবীর দ্বীপ যতটা দূরে, ঠিক তেমনি দূরে রয়েছে সুচেতনা। তার কল্পনায় দ্বীপের মতো বিচ্ছিন্ন এই চেতনার সবুজে বিরাজ করে নির্জনতা। অর্থাৎ এই শুভ চেতনা সর্বত্র বিস্তারিত, বিরাজমান নয়। তারপর তিনি বলেন, এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। অর্থাৎ তিনি এর দ্বারা বোঝাতে চেয়েছেন যে সভ্যতার বিকাশের পাশাপাশি বহু যুদ্ধ, রক্তপাত, প্রাণহানি ইত্যাদি সংঘটিত হয়েছে এবং তা এখনও হচ্ছে। তবে এই ধ্বংসাত্মক দিকটি পৃথিবীর শেষ সত্য নয়। এরপর তিনি বলেন, আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে প্রেম, সত্য ও কল্যাণ প্রতিষ্ঠা করতে গিয়েও পৃথিবীতে অগণিত প্রাণহানি ও রক্তপাতের ঘটনা ঘটে। অর্থাৎ অনেক রক্তাক্ত পথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় ভালোবাসার পরিণামে। তারপর কবি বলেন, পৃথিবীর গভীর গভীরতম অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীর কাছে। এখানে কবির ভাষ্যমতে প্রেম, সম্প্রীতি ও ভালোবাসা প্রতিষ্ঠা করতে গিয়ে যে হানাহানি, রক্তপাতের ঘটনা ঘটে, এছাড়া সুচিন্তা, শুভবোধ ইত্যাদির অভাব রয়েছে, তা এখনও পৃথিবীর একটি অত্যন্ত গভীরতম সমস্যা। কিন্তু এত কিছুর পরও পৃথিবী মানুষকে যা দিয়েছে তাই মানুষ এই পৃথিবীর কাছে অনেক ঋণী, কেননা এই পৃথিবী মানুষকে বাঁচিয়ে রেখেছে। এরপর তিনি আরও বলেন, সুচেতনা, এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ।
অর্থাৎ এর দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে পৃথিবীব্যাপী যে গভীর অসুখ বা বিপর্যয় রয়েছে তা থেকে মুক্তির পথে হচ্ছে শুভ চেতনা। আর ইতিবাচক এই চেতনার আলো প্রজ্বলনের মাধ্যমে সকল বিপর্যয় থেকে পৃথিবী ও মানুষের মুক্তি ঘটবে। তবে এই কাজটি হঠাৎ করে করা সম্ভব নয়। এই মুক্তি শত শত বছর সময় অতিক্রম করে মনীষীদের অক্লান্ত পরিশ্রমের ফসল। বন্ধুরা, কবি আরও বলেন, এ বাতাস কি পরম সূর্যকরোজ্জ্বল, প্রায় ততদূর ভালো মানব সমাজ, আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে করে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে এই পৃথিবী বর্তমানে অসুস্থ হলেও একটা সময় আসবে যখন মনীষীদের হাত ধরে শত শত বছর পার হয়ে পৃথিবীর বাতাস সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে। ঠিক তেমনি ভালো হবে মানব সমাজও। আর আমাদের মতো ক্লান্ত কিন্তু ক্লান্তিহীন নয় এমন মানুষই গড়ে তুলবে এই সুন্দর সমাজ। কিন্তু তা আজ নয়, সে সময় আসতে এখন অনেক দূর বাকি। বন্ধুরা, এরপর তিনি বলেছেন, মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে। এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে। এখানে তিনি বোঝাতে চেয়েছেন যে পৃথিবীর এসব দৈন্যদশা বা শুভবোধ ও মূল্যবোধের অভাব দেখে কবি মনে করেন এই পৃথিবীতে জন্ম না নেওয়াই ভালো ছিল। তবে ব্যক্তিক ও সামষ্টিক সংকট প্রত্যক্ষ করে পৃথিবীতে মানব রূপে জন্ম না নেওয়াকে আপাতভাবে কাঙ্ক্ষিত মনে হলেও এই পৃথিবী ও শুভ চেতনা থেকে প্রাপ্তি আমাদের গভীরভাবে প্রাণিত ও ঋণী করে। কেননা শিশির ভেজা সমুজ্জ্বল ভোর প্রকৃতির এমন অনেক অপরূপ দৃশ্য দেখে তার মন ভরে যায়। তাই মানবরূপে পৃথিবীতে জন্ম নেওয়া কখনোই বৃথা নয়। অবশেষে তিনি বলেন, দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়, শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। বন্ধুরা, এর দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে পৃথিবীব্যাপী অন্ধকার বা অশুভের অন্তরালে আছে সূর্যোদয়, যা মানব মুক্তির দিশা। ঠিক তেমনি সুচেতনার বিকাশে এই আলোকোজ্জ্বল পৃথিবীর দেখা মিলবে, এটি কবির বিশ্বাস। বন্ধুরা, এই ছিল জীবনানন্দ দাশের সুচেতনা কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের ভালো লেগেছে।
বন্ধুরা, এই সুচেতনা কবিতাটি জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তাহলে কবিতাটি তো আমরা দেখলাম, এখন আমরা এই কবিতার মূল উপজীব্য বিষয় অর্থাৎ সুচেতনা কবিতার দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন সেই সম্পর্কে জানব। তাহলে চলো বন্ধুরা, আমরা সংক্ষেপে এই কবিতার মূল ভাব সম্পর্কে জেনে আসি। সুচেতনা হলো জীবনানন্দ দাশের অন্যতম শ্রেষ্ঠ কবিতা। এই কবিতায় সুচেতনা সম্বোধনে কবি মূলত তার প্রার্থিত ও আরাধ্য এক চেতনা নিহিত বিশ্বাসকে শিল্পিত করেছেন। কবির বিশ্বাস মতে সুচেতনা হল দূরতম দ্বীপের মতো একটি ধারণা, যা পৃথিবীর নির্জনতায়, যুদ্ধে, রক্তে নিঃশেষিত নয়। চেতনাগত এই সত্তা বর্তমানে পৃথিবীর গভীরতম ব্যাধিকে অতিক্রম করে সুস্থ ইহলৌকিক পৃথিবীর মানুষকে জীবনময় করে রাখে। জীবমুক্তির এই চেতনাগত সত্যই পৃথিবীর মুক্তির আলোকে প্রজ্বলিত রাখবে এবং মানব সমাজের অগ্রযাত্রাকে নিশ্চিত করবে আর শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়কে প্রকাশ করবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সুচেতনা কবিতাটি জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আধুনিক বাংলা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। তার অসাধারণ কাব্য বৈশিষ্ট্যকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় বলে আখ্যায়িত করেছেন। বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে আখ্যায়িত করেছেন নির্জনতম কবি বলে। জীবনানন্দ দাশের দুটি বিখ্যাত উপন্যাস হল মাল্যবান ও সুতীর্থ। এছাড়া কবিতার কথা হচ্ছে তার প্রবন্ধ গ্রন্থ।